বেসন দিয়ে দারুণ মজাদার এক নাস্তার রেসিপি। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু বিকালে চায়ের সাথে এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। তো বেসনটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কড়াইটা কিন্তু আগে একটু হালকা গরম করে নিয়েছি। দেওয়ার পর কিন্তু স্প্যাচুলা দিয়ে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ কিছু সময় কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ কিন্তু বের হয়ে আসবে। তো আমি বেশ কিছু সময় এটাকে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো প্লেটটার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো একটু ছড়িয়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য, এক সাইড করে কিন্তু এটা আমি রেখে দেবো। এই দেখুন, তো একটু ছড়িয়ে দিলাম, এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি দুইটা আলু তো সিদ্ধ করে নিয়েছি, সেগুলোকে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তো ম্যাশ করে নিতে পারেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়েও করে নেওয়া যাবে, আবার গ্রেটারের সাহায্য করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিন্তু বড় কোনো রকম দলা থাকা যাবে না। তো আমি এভাবেই কিন্তু ভালো মতন ম্যাশ করে নিয়েছি। তো ম্যাশ করে নেওয়া আমার হয়ে গেছে। তো সম্পূর্ণ আলুগুলো কিন্তু আমি ভালো মতন ম্যাশ করে নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি আমি দুইটা ডিম। যেহেতু ছোট সাইজের ডিমগুলো সেজন্য কিন্তু আমি দুইটা নিয়েছি। আপনারা বড় সাইজের ডিম নিলে কিন্তু একটা নিতে পারেন। তো ডিমটাকে আমি গ্রেট করে দিচ্ছি। তো গ্রেটারের সাহায্যে এটা কিন্তু আমি গ্রেট করে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো রকম বড় দলা বা লাম্পস থাকবে না। এই নাস্তাটা যে খেতে এতটা মজার হয়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। অল্প উপকরণে ঝটপট কিন্তু এটা তৈরি করা যায়, হাতে যদি থাকে 10 মিনিট। তো আমি কিন্তু সেম প্রসেসে দ্বিতীয় ডিমটাও এভাবেই গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, আমার গ্রেট করা কিন্তু হয়ে গেছে। তো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ছাঁকনিটাকে উঠিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো বেরেস্তা। তো পেঁয়াজ ভাজাটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বেসনগুলো। তো আমি সম্পূর্ণ বেসনটাই কিন্তু দিয়ে দিলাম। এই দেখুন, তো আমার বেসনটা দেওয়া হয়ে গেলে এখন হাতের সাহায্যে মিশ্রণগুলো আমি ভালো মতন মাখিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে, যাতে কোনো রকম দলা বা লাম্পস না থাকে আর সম্পূর্ণ অংশগুলো ভালো মতো মিশে যায়। তো আমি এভাবেই কিন্তু বেশ কিছু সময় মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমার মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্টলি মিশিয়ে নিয়েছি, আর কোনো রকম দলা বা লাম্পস কিন্তু নেই। এই দেখুন, তো এখন হাতটা আমি ক্লিন করে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ তেল, এটা শেপ দেওয়ার জন্য। তো সয়াবিন তেল হাতে একটু আমি মাখিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন লিচি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর কিন্তু হাতের সাহায্যে এভাবে গোলাকৃতির করে নেব। তো আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি গোল শেপ করে কিন্তু তৈরি করে নিচ্ছি। এই দেখুন, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি, একদমই সোজাভাবে কিন্তু তৈরি করা যাবে। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু করে নিলাম। তো আমার আরেকটাও কিন্তু হয়ে গেছে। তো আমি প্লেটের মধ্যে কিন্তু এটাও উঠিয়ে নিলাম। এই দেখুন, তো সেম প্রসেসে সবগুলো কিন্তু আমি করে নিয়েছি। এগুলো চাইলে কিন্তু এই অবস্থা আপনারা ফ্রোজেনও করতে পারেন। আর কিন্তু আমি কিন্তু এগুলো আর ফ্রোজেন করবো না, ভেজে নিব। তো আমি কিন্তু ডিম নিয়ে নিচ্ছি দুইটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু ডিমটাকে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। তো ভালো মতন একটু ফেটিয়ে নিতে হবে। আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন কিন্তু সেই ডিমটা আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম সেই একটা কাবাব। তো এটা কিন্তু এতটা মজার হয় এই কাবাবটা, আপনারা না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। তো ডিমে কোট করে কিন্তু আমি এখন সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, আর উপর থেকে একটু ডিম দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখতে অনেকটা জালিদার মনে হবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আর একটু জালি জালি দেখানোর জন্য কিন্তু আমি উপর থেকে এভাবে ডিম ছিটিয়ে দিচ্ছি, এতে কিন্তু অনেকটা জালি জালি ভাব চলে আসবে। যখন এক সাইড হয়ে যাবে তখন কিন্তু আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, তো এইভাবে কিন্তু আমি উল্টে দেব। তো সবগুলো আমি উল্টে দিয়েছি। এই দেখুন, তো আরেক সাইডেও আমি সুন্দর করে কিন্তু ভেজে নিব পছন্দ মতো কালার করে। তো আপনারা আপনাদের পছন্দ মতন কালার করে কিন্তু ভেজে নিতে পারেন। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই নাস্তাটা। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। শুধুমাত্র বেসন আর ডিম দিয়ে যে এত মজাদার একটা কাবাব তৈরি করা যায়, আপনারা যদি নিজেরা না তৈরি করে খান বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। তো আমি কিন্তু ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি আর খুব সুন্দর কিন্তু একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। তো এভাবেই কিন্তু আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভিতরটা কতটা জুসি হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন, খেতে কিন্তু হয় আলহামদুলিল্লাহ অনেক মজার। একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই এই কাবাবটা একবার হলেও তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।